১৫ বছর পর ঈদের মিলন। ১৫ বছর অনেক বড় একটা সময়। এই দীর্ঘ সময় পর আমি, আলামিন, রহিম, আমজাদ আর রিপন আবার একসাথে হলাম। আমাদের বাল্যকালের অসংখ্য স্মৃতি। রাজবাড়ীর ভবদিয়া ভোকেশনাল স্কুলে একসঙ্গে পড়তাম, যেখানে আমরা একসময় খেলতাম, আড্ডা দিতাম আর ভবিষ্যতের নানা স্বপ্ন বুনতাম। এই ঈদের দ্বিতীয় দিনটি আমাদের জন্য বিশেষ হয়ে উঠল। ঈদের দিনের থেকেই আমরা পরিকল্পনা করেছিলাম একসাথে দেখা করব। রাজবাড়ীর রেলওয়ে ময়দানে পৌঁছে একে অপরকে দেখে যেন পুরনো দিনের অনুভূতি জেগে উঠল। মনে হলো আমরা আবার সেই শৈশবে ফিরে গেছি। সবাই অনেক গল্প করছিলাম, কে কোথায় আছে, কি করছে, জীবনের নানা পরিবর্তন, সবকিছু নিয়ে আলোচনা চলল।
এই যে আমরা দীর্ঘদিন পরে আমরা পাঁচ হয়েছি এক জায়গায়। এর মধ্যে আমাদের ড্রাইভার হচ্ছেন আমজাদ কন্ট্রাক্টর, আর সামনে আছে হইতেছিল রিপন, আলামিন।
তবে আমাদের সবচেয়ে বড় চমক দিল রিপন। ও নতুন মোটরসাইকেল কিনেছে। এই খুশিতে আমাদের সবাইকে নিয়ে গেল রাজবাড়ির বিখ্যাত শঙ্কর মিষ্টির দোকানে। একসাথে মিষ্টি খেয়ে যেন সেই পুরনো বন্ধুত্বের স্বাদ ফিরে পেলাম। গল্প, হাসি, মজা সব মিলিয়ে দিনটি মনে রাখার মতো হয়ে রইল। আমরা ঠিক করলাম, আর এত দীর্ঘ বিরতি নয়, প্রতি বছর অন্তত একবার এমন একটি মিলনমেলা করব। বন্ধুত্বের বাঁধন যেন কখনো ছিঁড়ে না যায়।